আল্লাহর হাবিব বলেন, মায়েজে আসলামীকে মুসলমানরা সঙ্গে সার করে মৃত্যুদণ্ড দিল, আর আল্লাহর হাবিবের চোখ থেকে পানি পড়তেছে। জিজ্ঞেস করা হইল, ইয়া রাসূলুল্লাহ আপনি কান্দেন? বলে, মায়েজ এত বড়, এত শক্ত তওবা করেছে, এই যদি মদিনার সব মানুষগুলো যদি এরকম গুনাহগার হইয়া যাইত, সকলের জন্য জাহান্নাম ওয়াজিব হইয়া যাইত, আর একা মায়েজের একটা তওবাকে যদি সামনে পেশ করা হইতো, তাহলে মদিনার সব মানুষগুলো মায়েজে একজনের তওবার বিনিময়ে ক্ষমা পেয়ে যেত। সুবহানাল্লাহ। তাহলে আমরা আমরা বুঝলাম তওবাটা কয় রকম হয় কন্যা? তিন রকম। একটা হলো লজ্জিত হওয়া, দুই নম্বর কাতর হওয়া, তিন নম্বর ধিক্কার বোধ পাওয়া। বলেন না কয় রকম হইল? তিন রকম। এক নম্বর সরি, লজ্জিত হওয়া, দুই নম্বর কাতর, ওই যে হরিণের কথা কইলাম, তিন নম্বর ধিক্কার বোধ, ওই যে সন্তান হারা মা, সন্তান হারা মা। তিন রকমের পুরস্কারও তিন রকমের। যদি কোনো বান্দা শুধু লজ্জিত হইল, তাইলে পুরস্কার একরকম, কাতর হইল আরো বড়, ধিক্কার বোধ নিয়া তওবা করলো আরো বড়। সুবহানাল্লাহ। আমরা কোনটা পাইতে চাই? আমরা কোনটা পাইতে চাই? একেবারে ধিক্কার বোধ, যেটা সুপিরিয়র, যেটা সুপিরিয়র। আল্লাহ তুমি কবুল করো, সবাই বলি আমিন। মেরে ভাই ও দোস্ত, মেসাল দেই। মেসাল হইল, ধরেন আমি তো সরকারি চাকরি করি, তো কোনো কারণে কোনো সরকারি চাকরি করেন না, এই বেড়ার একটা ভুল হয়ে গেছে। ভুল হওয়ার পরে সরকার বেড়ার চাকরিও খাইছে, সঙ্গে সঙ্গে বেড়ারে জেলে নিয়ে ঢুকাইছে। কই ঢুকাইছে? জেলে। কয় যে যদি কেউ শুধুমাত্র লজ্জিত হইল, তাইলে জেলের শাস্তি থেকে মাপ, চাকরি ফেরত দেওয়া হবে না। কন্যা, জেলের শাস্তি থেকে সে ক্ষমা পাবে, কিন্তু কি হবে না, চাকরি। যদি তওবাটা করলো কাতর হওয়ার তওবা, তাইলে জেল থেকে মুক্তি পাবে, সঙ্গে সঙ্গে চাকরিটাও বহাল হবে। লাভ হইল না? আর যদি ধিক্কার বোধওয়ালা হইল, তাইলে জেল থেকেও মুক্তি পাবে, চাকরিও বহাল হবে, হুজুর সঙ্গে সঙ্গে প্রমোশনও একটা হয়ে যাবে। উলাইকাল্লাযীনা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ পাক বলেন, কিছু কিছু গুনাহগার এরকম আছে যারা আসবে তো গুনাহ লইয়া, আমি এদের গুনাহগুলো তো মাফ করব, আবার গুনাহগুলো ওজন করে সম ওজনে তাদেরকে আমি নেক আমল দিয়া দে। আল্লাহ।